সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। বর্ষা এসেও যেন আসছে না আমাদের দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গ এখনও ভাসছে আর দক্ষিণবঙ্গ কিন্তু হাঁ হয়ে তাকিয়ে আছি বৃষ্টির দিকে। আজকে কিন্তু বিক্ষিপ্তভাবে বিভিন্ন এলাকায় বৃষ্টি হয়েছে, কোথাও কম, কোথাও বা হালকা, কোথাও বা মাঝারি। ভারী বৃষ্টির যেটা দরকার সেটা কিন্তু খুব প্রয়োজন দক্ষিণবঙ্গে, অন্তত 8-10 দিন টানা বৃষ্টি, যেটা নিম্নচাপ ছাড়া অসম্ভব যেটুকু দেখতে পাচ্ছি। কারণ আবহাওয়া হয়তো অনেকটা পরিবর্তন হবে আগামী 3-4 দিন, কিন্তু বৃষ্টি যে খুব একটা হবে বা বৃষ্টিটা যে কাজে লাগবে চাষের জন্য সেটা কিন্তু নয়। কারণ যে হারে বৃষ্টি ঘাটতি আছে তাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টির দরকার। অন্তত 7-8 দিন টানা যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু অনেকটা রেহাই মিলবে দক্ষিণবঙ্গের অন্তত ধান চাষের জন্য। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল অর্থাৎ শুক্রবার দিন সকাল থেকে আকাশ থাকবে প্রধানত মেঘলা, রোদের দেখা কখনো কখনো মিললেও বেশিরভাগ সময় কিন্তু কালকে আকাশ থাকবে প্রধানত মেঘলা এবং কখনো হালকা কখনো বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে বিভিন্ন এলাকায়। তবে এখনও বলছি সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা হয়তো নেই, তবে হ্যাঁ এটুকু দেখতে পাচ্ছি গুড়ি গুড়ি হলেও বৃষ্টি কিন্তু প্রত্যেকটা জায়গায় পাবে। তবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, মাঝারি এবং হালকা বৃষ্টির সম্ভাবনাই কিন্তু প্রবল দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। তবে গুমোট গরম কিন্তু কাটবে না যতই বৃষ্টি হোক, কারণ যে বৃষ্টির প্রয়োজন সে বৃষ্টি এখনও পর্যন্ত নেই। ফলে গুমোট অস্বস্তিকর একটা গরমের পরিস্থিতি কিন্তু থাকবে আগামী বেশ কিছুদিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। ফলে যেটুকু বলতে পারি, বৃষ্টি যেটা আশা করে বসে আছি আমরা সেটা হওয়ার সম্ভাবনা আপাতত কিছুটা উজ্জ্বল হলেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এবং এই গরম কিন্তু চলবে আগামী কয়েকটা দিন। ফলে যেটুকু দেখতে পাচ্ছি বৃষ্টির ঘাটতি যেটা আছে, প্রায় যেটুকু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম থেকে কলকাতা যেদিকে বলুন প্রায় 50%-এর কাছাকাছি বৃষ্টির ঘাটতি, যেটা পূরণ হওয়ার সম্ভাবনা আপাতত নিম্নচাপ ছাড়া সম্ভব নয় দক্ষিণবঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।